Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. এই সময়ের জন্য একদম পারফেক্ট একটি ডেজার্ট আইটেম হচ্ছে ফালুদা। আর আজ আমি খুবই সিম্পলভাবে ঘরোয়া উপাদানে বানিয়ে দেখাবো ফালুদা। আর এই রেসিপিতে ব্যবহৃত অধিকাংশ জিনিসই হাতের কাছেই পাবেন, যেগুলো ব্যবহার করা অপশনাল, মানে ব্যবহার না করলেও চলবে, সেগুলো উল্লেখ করে দেব। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেসিপিতে চলে আসুন। প্রথমে একটা বাটিতে নিচ্ছি এক টেবিল চামচ তোকমা। এই তোকমা আপনারা যে কোনো বড় মুদি দোকানে খোঁজ করলেই পাবেন, তবে যদি কোনো কারণে না পান তবে স্কিপ করতে পারেন। তারপর এর মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে দিচ্ছি আর মিক্স করে নিতেই দেখবেন তোকমাগুলো ফুলে এমন হয়ে যাবে। এবার এটাকে একপাশে সরিয়ে রাখতে হবে। তারপর এখানে নিয়েছি সাবুদানা। এখানে টু থার্ড কাপ সাবুদানা নিয়েছি। এখানে সাবুদানার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, কারণ সেদ্ধ করা সাবুদানা যদি বেশি হয়ে যায় তবে সেটা ফ্রিজে স্টোর করতে পারবেন। একটা হাঁড়িতে বেশ অনেকটা পানি নিয়ে তার মধ্যে সাবুগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধ হয়ে গেলে এক্সট্রা পানিগুলো ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আর একটা পাত্রে পানি গরম করে নুডলস সেদ্ধ করে নিচ্ছি। যদিও ফালুদার জন্য আলাদা নুডলস পাওয়া যায়, তবে আমি আজ এখানে কোকোলা নুডলস স্টিক দিয়েই বানিয়ে নিচ্ছি। এখানে অর্ধেক প্যাকেট নুডলস নিয়েছি আর নুডলস স্টিকগুলো একটু ভেঙে নিয়ে গরম পানিতে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে এটাও এক পাশে সরিয়ে রাখতে হবে। এবার আমি ফালুদার মালাইটা বানিয়ে নেব। এর জন্য দুই কাপ গরুর দুধ নিয়েছি। এই দুধগুলো আগে থেকে জাল করা, অবশ্যই জাল করা দুধ ব্যবহার করবেন। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ আর দিচ্ছি half cup plus one fourth cup চিনি। গুঁড়া দুধ দেওয়ার কারণে মালাইটা এমনিতেই ঘন হয়ে যাবে, তাই জাস্ট এক দুইটা বলক তুলে চিনিটা গলিয়ে নিলেই হয়ে যাবে। জাল করা হলে মালাইগুলো চুলা থেকে নামিয়ে এর ভেতরে দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এতে করে ফালুদার ফ্লেভারটা আরও সুন্দর হবে। তারপর এভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। আর দুধটা রুম টেম্পারেচারে আসলে ফ্রিজে রেখে ঠান্ডা করতে হবে। এই পর্যায়ে ডিপে রাখতে পারেন, তবে অবশ্যই বরফ করে ফেলা যাবে না। প্রিপারেশন শেষ, এবার সার্ভিংয়ের পালা। আমি এমন একটা মগে সার্ভ করে দেখাচ্ছি, আপনারা চাইলে গ্লাস বা বাটিতেও সার্ভ করতে পারবেন। প্রথমে কিছুটা সেদ্ধ নুডলস দিয়ে দিলাম, তারপর দিচ্ছি কিছুটা সাবুদানা। এবার গ্লাসের গায়ে কিছুটা স্ট্রবেরি সিরাপ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর স্ট্রবেরির ফ্লেভারটাও অ্যাড হবে। তবে চাইলে স্ট্রবেরি সিরাপের বদলে রুহ আফজাও দেওয়া যেতে পারে, অথবা দুটার একটাও না দিলেও চলবে। এরপর কিছুটা তোকমা দিয়ে দিচ্ছি এবং ভেতরে দিয়ে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার এর ভেতর কিছু কলা আর আপেল কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আঙুর, বেদানা বা পেঁপেও এভাবে কুচি করে অ্যাড করতে পারেন। তারপর আবার নুডলস আর সাবুদানা দিয়ে লেয়ার করে নিলাম।
এবার উপরে দিচ্ছি কিছুটা জেলি। আমার অরেঞ্জ ফ্লেভার জেলিটা ফালুদার সাথে ভালো লাগে, তাই এখানে অরেঞ্জ জেলিটা দিচ্ছি। আমি এখানে প্রাণের জেলিটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো পছন্দের জেলি দিতে পারেন অথবা হোমমেড জেলও দিতে পারেন। আর আপনারা চাইলে আমি হোমমেড জেলোর রেসিপি চ্যানেলে আপলোড দিব, তাই কমেন্টে জানাবেন যে জেলোর রেসিপি চাই কিনা। আর এর উপর আরও কিছুটা তোকমা দিয়ে দিচ্ছি। আসলে লেয়ারিংটা টোটালি নিজের উপর, এর কোনো ধরা বাঁধা নিয়ম নেই। আপনি যেভাবে চাইবেন, যেটার পরে যেটা চাইবেন আপনার ইচ্ছা মতো লেয়ার করে নিতে পারেন। আর সব শেষে এর উপর বরফ ঠান্ডা মালাই দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে সাইড থেকে একটু হালকা করে মালাইগুলোকে ভেতরে যাওয়ার রাস্তা করে দিলাম। এবং সব শেষে উপরে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। এখানে আমি যেই বাটি আইসক্রিমগুলো পাওয়া যায় সেটা নিয়েছি, আপনারা চাইলে হোমমেড আইসক্রিমও দিতে পারেন অথবা যে কোনো ফ্লেভারের আপনার পছন্দ মতো আইসক্রিম ইউজ করতে পারেন। আর আইসক্রিমের পরিমাণটাও পছন্দ মতো দিবেন, আপনার যেরকম আইসক্রিম খেতে চান সেই পরিমাণে আইসক্রিম এখানে অ্যাড করে দেবেন, কোনো সমস্যা নেই। এবার আইসক্রিমের উপরে কিছুটা স্ট্রবেরি সিরাপ দিয়ে দিচ্ছি এবং সবশেষে একটা ডেকোরেটিভ চেরি দিলাম আর পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন কমপ্লিট করলাম। আর চেষ্টা করবেন ফালুদা সার্ভ করার আগে কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে, এতে ফালুদার প্রপার টেস্টটা পাওয়া যায়। দেখুন হয়ে গেল হোমমেড ফালুদা। আসছে রমজানের ইফতারের মেনুতে এই ফালুদা রাখলে ইফতার মেনু একদম হিট হয়ে যাবে। তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।